ভাই, বাসা কোথায়?
বাসা হইলে গাজীপুর মৌচা, এই কোনাবাড়ি মৌচা।
এক আসনের?
এক আসনে মজিবর ভাই আমাদের পাশে।
মজিবর ভাই, ওখানে ইয়ে ক্যান্ডিডেট কে আছে?
ক্যান্ডিডেট আছে এনসিপি, এনসিপি না, জামাতের আছে একজন।
ওনার নাম কি?
ওনার নামটা আমার ঠিক খেয়াল নাই, কারণ আমি বেশিক্ষণ থাকি না ওইখানে।
মৌচাক বাজারেই?
মৌচাক বাজারে, অল্প একটু ভিতরে আর কি, মৌচাক বাজার।
ওখানে এবার তো আরেকটা ভোট দিতে হবে, হানা ভোট।
হ্যাঁ না,
ওই ভোট কোথায় দিবেন?
এখন দেখা যাক কোন দিকে যায়, এটা তো বলা যাবে না। কারণ কোন দিকে যায়
এখন বলা যাবে না।
কি?
জানে, আমরা জানি, আমরা জানি, কারণ ফেসবুকে দেখি তো জানি।
হ্যাঁ,
হানা ভোট তো উনি দিতেছে।
আর না ভোটটা কিসের পক্ষে?
হা ভোটটা হলো আপনার চব্বিশের পক্ষে,
বুঝতে পারছি,
হা ভোটটা চব্বিশের পক্ষে, এই হলো ঘটনা।
পক্ষে থাকবেন।
এটা বলা যাবে না, কারণ কি করা যায় এটা পরে চিন্তা করে দেখা যাবে, আরো দুই দিন বাকি আছে কোন পক্ষে থাকবে। আমাদের এখানে মজিবর ভাই ভালো মানুষ, উনি ইনশাল্লাহ যদি ফের নির্বাচন হয় তাহলে উনি পাস করবেন, এটা আমার বিশ্বাস।
আপনাদের আসন সংখ্যা কোনটা?
রনি ভাই, রনি,
কোনটা? রনি ভাই। আচ্ছা, ও নির্বাচন নিয়ে আপনার মতামত একটু বলেন।
আমরা রনি বাড়ি দিব।
রনি ভাইরই ভোট দিবেন?
হ্যাঁ, রনি বাড়ি দিব।
আচ্ছা আচ্ছা। আরেকটা ভোট আছে যে ওই হা এবং না ভোট, আপনারা হা এবং না ভোট কোনটার পক্ষে থাকবেন আপনারা? আর চিন্তা ভাবনা?
আবার দিব।
হা ভোট। হা ভোটটা কেন ওটা বুঝেন তো, আর না ভোটটা কেন সেটা তো জানেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষের প্রার্থীর নাম কি?
রনি, রনি।
রনি। আচ্ছা, আর এমনিতে হা এবং না ভোট?
আবর দিব, না ভোট দিব কেন?
হা ভোট।
না ভোট দিলে তো বাদ দিন।
ঠিক।
আমরা সব জানি, যে জানি আমাকে বাড়ি
হ্যাঁ,
হের বাহার রাজনীতি করছি আমরা, হের না করবো এখন বংশ শুদ্ধাই রাজনীতি করি আমরা।
এই আজীবন ভোট দেয় নাই কতদিন, বুঝছেন? এই জীবনে
কেন যাই রে আঠারো বিশ বছর
আচ্ছা আচ্ছা।
খালি যাই নাই না।
এবং হা হা এবং না ভোট সম্পর্কে সেটা কি, কোন পক্ষে?
দিতা বইলা ওটা।
হা দিবেন না না দিবেন? হা ভোট দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা হা ভোট না না ভোটের পক্ষে আছেন?
আমি হাবুডের পক্ষে আছি।
হা ভোটের।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনিতে ইয়া, সংসদের নির্বাচনে ওটা কার পক্ষে চিন্তা?
সংসদের নির্বাচনে মঞ্জুরুল করিম রনি অধ্যাপক মান্নান স্যারের ছেলে ধানের শীষ মার্কায় ভোট দিতে দিব।
আচ্ছা, আর এমনি অন্যান্য দলের প্রার্থী কারা আছে আপনাদের এলাকায়?
অন্যান্য দলের প্রার্থী আছে, জামাত ইসলামের আছে, আর হাত পাখা মার্কার আছে, আরো আদার্স অন্যান্য পার্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এলাকায় প্রার্থী কে ভাই?
ভাই আমাদের এলাকা তো ময়মনসিংহ।
ময়মনসিংহ। কত নম্বর আসনে ভাই?
ছয় ছয়
ছয়ে। ওইখানকার ধানের শীষ এবং দাঁড়িপাল্লার কে পক্ষে কে কে আছে?
দাঁড়িপাল্লা আছে দশ আছে।
দাঁড়িপাল্লা আছে মিলন, আর ধানের শীষের কাছে কেনা এটা কভার দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনারা কার পক্ষে চিন্তা ভাবনা আছে আপনাদের?
ইনশাল্লাহ দেখা যাক কি হয় নির্বাচনের দিন।
আচ্ছা, আর আপনার হা এবং না ভোটের পক্ষে সেটা নিয়ে কি চিন্তা ভাবনা?
ভাবি মাথা বেড়ে দেন ভাইয়ের পক্ষে অবশ্যই, যেহেতু ভোটার।
ওকে, ঠিক আছে।
ভাই, আমি বিএনপি করি সারা জীবন, এখন আল্লাহ ভরসা দেখি।
জি জি। আচ্ছা, আপনার এলাকার ইয়া, প্রার্থী কে, নাম কি?
আখতারুজ্জামান,
এটা কোন পক্ষের?
আমরা দিনাজপুর ডিস্ট্রিক্ট চিরিরবন্দর থানা, বিএনপির আখতারুজ্জামান আমাদের ইয়া।
আচ্ছা আচ্ছা। আর অন্যান্য দলের প্রার্থী?
অন্য অন্য দলের এখন তো ইয়া নাই, আগে আসলে মিজানুর রহমান মানু ইয়া আওয়ামী লীগ, এখন তো আর আওয়ামী লীগ নাই।
আর দাঁড়িপাল্লার?
দাঁড়িপাল্লার যে কে হয়েছে এটাই তো আমি জানি না, এখন বাড়িতে যাই নাই।
আচ্ছা আচ্ছা। কারে ভোট দেওয়ার চিন্তা ভাবনা বা কি আপনার মতামত?
আমি তো ধানের শীষ ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দেই না কখনো।
আচ্ছা আচ্ছা। আর গণভোটের ক্ষেত্রে?
এই এই কয় বছর তো দেই নাই ভোট,
গণভোট, গণভোটের ব্যাপারে
যাইও নাই। গণভোটের ব্যাপারে ভাই ওটা আমার নিজের সিদ্ধান্ত, পরে
হা, হা ও না?
সব এগুলি পরে চিন্তা ভাবনা কইরা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
নাম কি? আপনি কি এই জায়গারই ভোটার? এই গাজীপুরে? গাজীপুরে বিএনপি ধানের শীষে কে ইয়ে করছে প্রার্থীকে? রনি ভাই। রনি ভাইকে ভোট দেবেন?
ভোট কেন দিই তা তো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। এবার তো ব্যালট বাক্স দুইটা দিবে, দুইটা দিবে। একটা আছে ধানের শীষ বা এই জামাতের যে ইয়ে আছে অন্যান্য প্রার্থীদের, আরেকটা আছে হানা ভোট। হানা ভোট কোথায় দেবেন?
এটাই এখন কেমন?
ভাইয়ের নাম কি? ভাই কি গাজীপুরের ভোটার? আপনাদের এখানে ধানের শীষে কে দাঁড়াইছে? ক্যান্ডিডেটের নাম?
ধানের শীষে দাঁড়াইছে রনি।
রনি, রনি ভাই। তা আপনার রনি ভাইকে ভোট দিবেন? এবার তো দুইটা ই আছে, ব্যালট বাক্স দুইটা দিবে, একটা হচ্ছে হানা, হানা ভোটটা কোথায় দিবেন?
এখন এটা আমরা ডিসাইড করি নাই, বর্তমানে আমরা রনি ভাইয়ের সাথে আছি।
না, ওইটা তো আছে না। হানা হলো একটা হচ্ছে হা হলো সংস্কারের পক্ষে, না হলো সংস্কারের বিপক্ষে।
নমস্কার।
হ্যাঁ, তো তাহলে তো হায়ে ভোট দেবেন। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাড়ি কোথায়?
বললাম তো দিনাজপুর।
দিনাজপুর। দিনাজপুর কি ভোট দিতে যাবেন?
দেখি যাইতে পারি কি রাস্তাঘাট জ্যাম তো।
আপনাদের ওখানে ধানের শীষের ক্যান্ডিডেটের নাম?
আমাদের ধানের শীষ বলতে এটা তো বদরগঞ্জে এটিএম আজহারুল ইসলাম, রংপুর।
আর ইয়েতে কি আছে, দাঁড়িপাল্লায় কি আছে?
ও সরি, ধানের শীষে মোহাম্মদ আলী, দাঁড়িপাল্লায় আছে এটিএম আজাদ।
ও আচ্ছা, এবার কোথায় ভোট দেবেন সিদ্ধান্ত নিচ্ছেন?
দেখা যাক, গ্রামে যাই, সবাই যেটা পছন্দ করতেছে, বাবা মা আছে তো।
এবার তো দুইটা ভোট দিতে হবে, আরেকটা তো যে হ্যাঁ না ভোট দিতে হবে, এটা কোথায় দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ হ্যাঁ যদি দেয় তাহলে দেবো, বাবা আছে তো বেঁচে যাই, এলাকার লোকজন আছে না, ভোট দিয়েছে।
পরিবারের সাথে বোঝা মেলা করে তারপর ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ভোট তো দিতে যাইতে হবে। দেখি আজকে যাবো একটু পরে, বাসায় ফিরে হ্যাঁ।
ঠিক আছে,
ঠিক, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
কিশোর খুশি হতে হবে।
নির্বাচনে ভোট দিতে যাবেন না? কবে যাবেন?
বুধবার দিন বিকেলে।
বুধবারে যাবেন। এবার কোথায় ভোট দিবেন?
এইটা কি ভাই এখন বলা যাবো?
আপনার ধানের শীষের ক্যান্ডিডেটের নাম কি?
হ্যাঁ,
ধানের শীষের যে ক্যান্ডিডেট ওনার নাম কি?
এখন তো হেলাল হেলাল
আর দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লার দাঁড়া নাই, কুসুম দাঁড়িপাল্লা নাই।
শুধু ধানের শীষে। আর এবার তো দুইটা ভোট হবে, আর একটা হানা ভোট, ওটা ওটা কোথায় দেবেন?
ওইটা তো সরকার পক্ষে দিতে হবে, হ্যাঁ ভোটে দিতে হবে।
হ্যাঁ ভোটে দেবেন সংস্কারের পক্ষে।
হুম।
ঠিক আছে, ওটা তো বুঝছেনই।
হুম।
হ্যাঁ, ভোট তো দেওয়া লাগবে।
বাড়ি কোথায়?
বাড়ি হলো
কোন জায়গায়?
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা,
ফুলবাড়ি কোন জায়গায়?
ফুলবাড়িয়া গ্রাম।
আচ্ছা, কোন কোন কোথায় ভোট দেবেন?
ভোট তো দেওয়া লাগবো এবার যোগ্য লোক দেখে।
আপনাদের ওখানে কে এবার কারই সমর্থক বেশি?
আমার তো দাঁড়িপাল্লা সমর্থক।
দাঁড়িপাল্লার কামরুল হাসান মিলন না?
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ে স্বতন্ত্র জসিম স্যার?
হ্যাঁ কথা বলতে পারি না, কিন্তু আমি যত দূর খবর লইছি অত দূর দাঁড়িপাল্লার ইয়া বেশি।
ভালো ভালো।
হ্যাঁ,
বাড়িতে যাবেন কবে?
বাড়িতে যাম কালকে।
কালকে যে আবার ভোট দিয়ে আবার চলে আসবেন?
হ্যাঁ, শুক্রবারে চলে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোন জায়গায়? চাঁদপুর। আর নির্বাচনে বাড়িতে যাবেন না?
জি যাবো, আশা ভরসা আছে।
এ, আ, কোথায় ভোট দিবেন?
আমার তো ভোট দেশে,
না দেশে তো, মানে ধানের শীষ না ইয়ে দাঁড়িপাল্লা?
এটা আমার যার পছন্দ হয় তারই দিব।
যাওয়ার পর সিদ্ধান্ত,
যে দেশের লিগে কাজ করবে, যে দেশের লিগে উন্নত করবে, হ্যাঁ ভোট দিব।
যাওয়ার পর সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ,
বাড়িতে যাবেন কবে?
এই আজ আজকে রওনা দিব দুপুর পরে একদম চালাম।
দুপুর পরে যা- যাবেন। তারপর আবার এখানে পরিবার না থাকেন না?
হ্যাঁ
ভোটটা দেওয়ার জন্যই যাবেন,
জি, ভোটার লিগে
শুধু ভোটটার জন্য।
না তারে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
দান ধানের ঠিক আছে।
যে দেশ লিগে উন্নত করবে।
আচ্ছা দেন আপনার ভোট।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বাড়ি কোথায়?
জামাল।
জামালপুর। নির্বাচনে যাবেন না বাসায়?
যে গাড়ি অবস্থা কেমনে যায়,
গাড়ি তো চলছে রাতে, কালকে চলে।
গাড়ি চলছে ভিড়,
তা ভোট দিবেন না? ভোট দিবেন না?
যাবো কালকে।
কালকে যাবেন। এ, কোথায় ভোট দিবেন সিদ্ধান্ত নিচ্ছেন?
সিদ্ধান্ত ধানের শীষে দেবো।
ধানের শীষে দিবেন। আচ্ছা, আজকে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। আর হানা ভোট যে একটা আরেকটা আছে, এটা কোথায় দিবেন? আর ভোট তো এবার দুইটা হবে।
দুইটা।
হ্যাঁ, আরেকটা আছে হানা,
এটা তো আমরা
মানে দুইটা ব্যালট পেপার দিবে আপনাকে।
এটা তো আমি বুঝি না আমরা।
আচ্ছা, যেখানেই দেন আ- আপনার ভোট আপনি দেবেন, তবে হা হাই ভোট দিবেন। আরেকটা ভোট আছে না, এটা হাই দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আপনি তো এই এলাকার ভোটার না? কোন কত নাম্বার আসনের?
আমি হলো উনিশে।
উনিশের না আসন, নি- নির্বাচনী আসন দুই আসনে, দুই আসনের ক্যান্ডিডেট কে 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 প্রার্থী প্রার্থী কে কে?
এটা দুই আসনে, দুই হ্যাঁ, এন পার্টি দিল কি যায়, এই বিএনপি দিল ইয়ে
রনি।
রনি
আর
আর জামাতের দিকে এখানে জামাত না, এনসিপি হইলো নাসিরউদ্দিন, এনসিপির থেকে আর নাসিরউদ্দিন।
আচ্ছা আচ্ছা, এখন মানে এই নির্বাচনে কাকে নির্বাচিত করার চিন্তা ভাবনা আপনাদের, বা কাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আপনাদের?
এটা এটা কিন্তু কোয়া যাবে না,
না, তা- তারপরও
এটা কিন্তু কোয়া যাবে না। ওখানে আমি কইয়া কোনটার ভিতরে কোনটাই করবো।
আচ্ছা আচ্ছা, আর এবার তো দুইটা ভোট হবে, একটা হলো সংসদীয় নির্বাচন আর একটা হচ্ছে গিয়া হানা ভোট।
হ্যাঁ না
হানা ভোট সম্পর্কে জানেন? হানা ভোট সম্পর্কে জানেন কিছু? জানেন না? না। আচ্ছা, একটু বলেন।
হাও।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সংস্কারের পক্ষে?
জি
আচ্ছা আচ্ছা, জুলাই আন্দোলনের পক্ষে।
জি।
ঠিক আছে, thank you. আপনি এই এলাকার ভোটার না?
আমি না, আমি দিনাজপুর।
কোন এলাকার ভোটার আপনি? দিনাজপুরের। দিনাজপুরে আপনাদের ইয়া প্রার্থীতে কে কে?
আমার দিনাজপুরের ছয় আসনে এটা কে পড়ছে এবার যাই নাই।
আচ্ছা আচ্ছা,
যদি রাত করে যাই তাহলে হলো খবর। এই যে, এই যে, এটা ও ও।
ভোট দিবেন না?
ওয়ালাইকুম সালাম।
না, বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
নির্বাচনে বাড়িতে যাবেন না?
হ্যাঁ যাব,
আজকে যাবেন? আপনাদের আপনাদের ওখানে ধানের শীষে কি ক্যান্ডিডেটের নাম কি?
এই রাত্রে যাবো। আমাদের এখানে ধানের শীষের ক্যান্ডিডেটের নাম হলো মোহাম্মদ শ্যামল ভাই।
কমল ভাই। আর ইয়ে দাঁড়িপাল্লা?
দাড়িপাল্লার ওনার নাম আমি কইতাম না, ওইদিকে আমার কান নাই মাথাও নাই।
এবার তো আরেকটা ভোট হবে, হানা ভোট। আর ওটা
না বুট দিমু কেন, হা বুট যেটা এটা দিমু।
ভোট।
হ্যাঁ, না বুট তো এটা বাদ, বাদে যাবো কেন আমি? আমার বুট দিতে না আজকে বিশ বছর গত হয়ে গেল। আল্লাহ যখন সুযোগ দিছে বুট দেওয়ার, বুটটা দিমু, ধানের সরত দিমু।
ইয়াটা ওই যে সংস্কারের পক্ষে এবং বিপক্ষে, তারপরে হা ভোট আর না ভোট, হা ভোট না ভোট সম্পর্কে ওইটা একটু বলেন।
হ্যাঁ, এই দুটো।
না।
কাগজে মানুষ দিতেছে এটা তোলেন।
শেরপুর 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 শেরপুর।